সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসে পাক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের বিশেষ ধারাবাহিক নবীজীর জীবনী সিরিজের তৃতীয় পর্বে আপনাদেরকে আবারও স্বাগতম জানাতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত। আসুন আজ হৃদয় মেলে অনুভব করি সেই পবিত্র ইতিহাস, যেখানে প্রতিটি মুহূর্তে জড়িয়ে আছে আল্লাহর রহমত আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে পাওয়া শিক্ষা, যা আমাদের অন্তরে ছড়িয়ে দেয় ইমানের সুবাস, ভালোবাসার উষ্ণতা আর আল্লাহর নৈকট্যের সুমধুর আকর্ষণ। গত পর্বে আমরা দেখেছিলাম মা আমিনা রাদিয়াল্লাহু আনহার স্নেহময় কোল আলোকিত করে পৃথিবীতে আগমন করেন সেই নূরে মুজাসসাম, যিনি হবেন সমগ্র মানবজাতির জন্য রহমত স্বরূপ, রহমাতুল লিল আলামিন, এক শ্রেষ্ঠতম নেতা ও পথপ্রদর্শক। কিন্তু ভাগ্যের নির্মমতায় মাত্র ছয় বছর বয়সেই তিনি হারান তাঁর প্রিয়তমা মাকে। সেই মুহূর্ত থেকেই ইতিহাসের পাতায় শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে প্রতিটি ধাপেই জড়িয়ে থাকে ধৈর্য, ত্যাগ ও আল্লাহর অপার রহমতের ছোঁয়া। আজ আমরা জানব কিভাবে দাদাজান আব্দুল মুত্তালিবের স্নেহছায়া এবং পরবর্তীতে চাচা আবু তালিবের নিঃস্বার্থ ভালোবাসায় ধীরে ধীরে বেড়ে উঠলেন সেই মহান মানুষ, যার চরিত্র হবে সমগ্র মানবজাতির জন্য এক আলোকবর্তিকা। এই পর্বটি শুধুই তাঁর শৈশবের স্মৃতিচারণ নয়, এটি এক অনন্য অধ্যায়, যেখানে জড়িয়ে আছে ত্যাগের সৌন্দর্য, ভালোবাসার গভীরতা এবং মহান আল্লাহর অপার রহমতের উজ্জ্বল ছায়া। মা আমিনা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করার পর ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব গ্রহণ করেন তাঁর দাদা, মক্কার সম্মানিত নেতা আব্দুল মুত্তালিব। সম্ভ্রান্ত ও ব্যস্ত নেতা হয়েও তিনি তাঁর প্রিয় নাতিকে কখনোই দূরে সরিয়ে দেননি, বরং ভালোবাসা ও স্নেহে তিনি তাকে এমন এক মর্যাদায় অধিষ্ঠিত করেন যা তাঁর নিজের সন্তানদেরও প্রাপ্য হয়নি। নবীজির জন্য তৈরি করা হয়েছিল একটি বিশেষ আসন, একটি বিছানা, যেখানে অন্য কেউ বসার সাহস করত না। কিন্তু যখনই ছোট্ট মুহাম্মদ সেখানে এসে দাঁড়াতেন, দাদাজান তাকে পরম আদরে সেখানে বসিয়ে দিতেন, যেন তাঁর হৃদয়ের সবচেয়ে প্রিয় স্থানে বসাচ্ছেন তাকে। এই ভালোবাসা ছিল নিঃস্বার্থ ও শর্তহীন। আব্দুল মুত্তালিব জানতেন মা হারানোর বেদনা কতটা গভীর ছিল। তিনি নিজেও হারিয়েছিলেন তাঁর প্রিয় পুত্র আবদুল্লাহকে, আর নাতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মাহারা বেদনার ছায়া নিজ চোখে দেখেছিলেন। এই কারণেই তাঁর স্নেহ ছিল শতগুণ বেশি।
হৃদয়ের গভীর থেকে উৎসারিত আর মমতাময়। তিনি ছিলেন সেই আশ্রয়, যিনি নবীজিকে একাকিত্বের কষ্ট থেকে আগলে রেখেছিলেন পরম ভালোবাসায়। নাতির জীবনের প্রতিটি ছোট ছোট গল্প, ভবিষ্যতের স্বপ্ন সবই তিনি মন দিয়ে শুনতেন, ভালোবাসার পরম ছায়ায় আগলে রাখতেন। কিন্তু বিধাতার বিধান ছিল ভিন্ন। মাত্র আট বছর বয়সেই নবীজিকে হারাতে হল তাঁর সেই প্রিয় আশ্রয়। দাদাজান আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন, আর ইতিহাসের পাতায় যোগ হল আরেকটি বেদনার অধ্যায়, যার মাঝে জড়িয়ে আছে আল্লাহর অপার হিকমত। আব্দুল মুত্তালিবের শেষ ইচ্ছা, নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নেন তাঁর চাচা আবু তালিব। তিনি ছিলেন আবদুল্লাহর আপন ভাই, একই রক্ত, একই হৃদয়ের বন্ধন। তাঁর পরিবারের সদস্য সংখ্যা ছিল অনেক, আর্থিক অবস্থাও তেমন ভালো ছিল না। তবুও তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দায়িত্ববোধে বিন্দুমাত্র অবহেলা করেননি, বরং এমন স্নেহ, এমন যত্নে তাকে বড় করে তুলেছেন, যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসতেন যেন তিনি ছিলেন তাঁর নিজের সন্তানের চেয়েও বেশি প্রিয়। তিনি ভাতিজাকে সবসময় নিজের কাছে রাখতেন, যেখানেই যেতেন সঙ্গে নিয়ে যেতেন। ভেড়া পালনের কৌশল, ব্যবসার আদব আর সমাজের মানুষের সঙ্গে মিশে চলার শিক্ষা সবই তিনি নিজ হাতে শেখাতেন। এই স্নেহময় তত্ত্বাবধানেই নবীজির চরিত্রে ফুটে ওঠে সততা, বিশ্বস্ততা আর অমায়িকতা, যা পরবর্তীতে তাঁকে আলামিন উপাধিতে ভূষিত করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো, তখন চাচা আবু তালিব এক বিশাল বাণিজ্যিক কাফেলা নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। ভাতিজার প্রতি অগাধ ভালোবাসায় তিনি নবীজিকে সঙ্গে নিয়েই রওনা হন। পথে তারা পৌঁছান বসরা নামক স্থানে, যেখানে কাফেলাটি এক খ্রিস্টান সন্ন্যাসীর মঠের পাশে বিশ্রাম নেয়। সন্ন্যাসীর নাম ছিল বাহিরা। তিনি ছিলেন এক জ্ঞানী ও অন্তর্দৃষ্টিসম্পন্ন ব্যক্তি। দূর থেকে কাফেলাকে লক্ষ্য করে বাহিরা অনুভব করেন, এই কাফেলার মাঝে রয়েছেন এক বিশেষ সত্তা, যার উপস্থিতি আলাদা, যার চারপাশে রয়েছে রহস্যময় ছায়া। তিনি সবাইকে তাঁর মঠে আমন্ত্রণ জানান, আপ্যায়নের ছলে সেই আলোকিত মুখটি খুঁজে বের করার আশায়। বাহিরা ছিলেন একজন জ্ঞানী খ্রিস্টান সন্ন্যাসী, যিনি বাইবেল ও ইঞ্জিলের গভীর জ্ঞান রাখতেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নিশ্চিত হন, এই তরুণ সেই প্রতিশ্রুত নবী।
যার আগমনের জন্য যুগ যুগ ধরে মানবজাতি অপেক্ষা করে এসেছে। নবীজির কাঁধের দিকে তাকিয়ে তিনি দেখতে পান একটি বিশেষ চিহ্ন, যা ছিল বাইবেলের বর্ণনায় উল্লিখিত নবীর নিদর্শন। বাহিরা তখন আবু তালিবকে সতর্ক করে বলেন, এই ছেলেটি একজন মহান সত্তা, তাকে ইহুদিদের থেকে রক্ষা করুন, কারণ তারা তাঁর ক্ষতি করতে চাইবে। এই সতর্ক বার্তা শুনে আবু তালিব গভীরভাবে চিন্তিত হন এবং নিরাপত্তার স্বার্থে দ্রুত তাঁর প্রিয় ভাতিজাকে মক্কায় ফিরিয়ে নিয়ে যান। এভাবেই দাদাজান আব্দুল মুত্তালিবের স্নেহ আর চাচা আবু তালিবের নিঃস্বার্থ ভালোবাসায় ধীরে ধীরে বেড়ে উঠতে থাকেন সেই মহান মানব, যিনি একদিন সারা পৃথিবীকে আলোকিত করবেন তাঁর নূরের আলোয়। এই পর্বটি আমাদের শেখায় আল্লাহর রহমত এবং মানুষের নিঃস্বার্থ ভালোবাসা কিভাবে একজন এতিম শিশুকে ইতিহাসের শ্রেষ্ঠতম ব্যক্তিত্বে পরিণত করতে পারে। পরবর্তী পর্বে আমরা জানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনে পদার্পণ করে কিভাবে মক্কাবাসীর কাছে আলামিন অর্থাৎ বিশ্বস্ত উপাধিতে ভূষিত হন। আপনি যদি এই সিরিজটি উপভোগ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত ও অনুভূতি কমেন্টে জানালে আমরা পরবর্তী পর্ব আরও হৃদয়স্পর্শী করে তুলতে পারব ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব আসছে ইনশাআল্লাহ আগামী শুক্রবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দিন। আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।